আজমাইন। বাংলাদেশের ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ জামিয়া মাদানিয়া বারিধারার বাংলা বক্তৃতা প্রশিক্ষণ মজলিস কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক বাংলা বক্তৃতা প্রতিযোগিতার ওয়াজিবুল ইহতরাম বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক এবং সামনে উপবিষ্ট গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত ইলম পিপাসু ছাত্র ভাইয়েরা, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আমার বক্তৃতার নির্ধারিত বিষয় আশকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আমাদের জীবন ব্যবস্থা। প্রিয় উপস্থিতি, আশকে রাসূল যার অর্থ হচ্ছে নবী প্রেম, পরিভাষায় পৃথিবীর সকল ভালোবাসার ঊর্ধ্বে ওঠে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা ও মহাব্বতের সর্বোচ্চ পরাকাষ্ঠা প্রদর্শন করে সুন্নতে নববী অনুসরণের মাধ্যমে জীবন পরিচালনা করাকেই বলা হয় আশকে রাসূল। প্রিয় সুধী, একজন মুমিন হিসেবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ভালোবাসা এবং তার প্রতি মহাব্বত পোষণ করা এটি ইমানের অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায়। যেমনটি পবিত্র কোরআনে কারিমে সূরা আলে ইমরান 31 নং আয়াতে ইরশাদ হয়েছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমাকেই ভালোবাসো, তবেই আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিবেন, আর তিনি অতি ক্ষমাশীল ও পরম দয়ালু। প্রিয় উপস্থিতি, আশকে রাসূলের গুরুত্ব বোঝাতে গিয়ে স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্য হতে ততক্ষণ পর্যন্ত কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না তার পিতা, মাতা, সন্তান, সন্ততি, এমনকি দুনিয়ার সকল কিছু হতে আমি নবী অধিক প্রিয় না হব। প্রিয় উপস্থিতি, অন্যত্র ইরশাদ করেন, সালাসাতুম মান কুন্না ফিহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান মা কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। প্রিয় উপস্থিতি, কেমন ছিল সাহাবা একরামের আশকে রাসূল? বদর যুদ্ধে যখন কাফেররা মুসলমানদের ওপর আক্রমণ করার প্রস্তুতি নিচ্ছিল, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে জিজ্ঞেস করলেন, কি করা যায়? সাহাবা একরামের মধ্য হতে হযরত সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাদেরকে নির্দেশ দেন আমরা আপনার নির্দেশ পালনার্থে সমুদ্রে ঝাঁপিয়ে পড়তেও দ্বিধাবোধ করব না। বুখারী শরীফের বর্ণনা এসেছে, হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহি আল্লাহর কসম, আমরা আপনার ডানে বামে অগ্রে পশ্চাতে থেকে যুদ্ধ করব, তবু আপনার ন্যূনতম কোনো ক্ষতি হবে তা আমরা বরদাস্ত করব না। হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, মা রাআইতু আহাদান ইউহিব্বু আহাদান কাহুব্বি আসহাবি মুহাম্মাদিন মুহাম্মাদান। প্রিয় উপস্থিতি, হুদাইবিয়া সন্ধির সময় উরওয়া ইবনে মাসউদ সাকাফি মুসলমানদের পরিস্থিতি বর্ণনা করতে গিয়ে বলেছিলেন, আমি পৃথিবীর বহু রাজ দরবারে গিয়েছি, এমনকি কিসরা, কায়সার তথা পারস্য রোম সাম্রাজ্যের দরবারেও গিয়েছি। পৃথিবীর বহু ভালোবাসা দেখেছি, কিন্তু এমন ভালোবাসা কোথাও দেখিনি যেভাবে মুহাম্মদের সাথীরা মুহাম্মদকে ভালোবেসে থাকে। মুহাম্মদ যখন থুতু নিক্ষেপ করে, তার সেই থুতু নিয়ে সাথীদের মাঝে কারাকারি লেগে যায়। মুহাম্মদ যখন অজু করে, তার সেই অজুর পানি নিয়ে সাথীদের মধ্যে লড়াই বেঁধে যাবার উপক্রম হয়। এই তো ছিল সাহাবা ইকরামের আশকে রাসূল। আজ শুধুমাত্র 12ই রবিউল আউয়াল কিংবা কোনো দিবসকে উপলক্ষ করে জশ্নে জুলুস করে রাস্তায় নেমে এসে সংহতি প্রকাশ করার নাম আশকে রাসূল নয়, বরং মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ এর মিসদাক হয়ে ব্যক্তি জীবন থেকে পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, ইন্টারন্যাশনাল রিলেশন, প্রতিটি ক্ষেত্রে সুন্নতে নববী অনুসরণ ও নববী আদর্শে জীবন পরিচালনা করার নামই হচ্ছে প্রকৃত ইশকে রাসূল। প্রিয় উপস্থিতি, আজ শত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, সর্বত্র মুসলমান সুন্নতে নববী অনুসরণ ও নববী আদর্শে জীবন পরিচালনাকে বর্জন করে বিজাতীয় সভ্যতা সংস্কৃতিকে গ্রহণ করেছেন। ফলশ্রুতিতে আরব কিংবা অনারব, আরাকান কিংবা হিন্দুস্তান, চেচনিয়া কিংবা ফিলিস্তিন, ইরাক কিংবা লিবিয়া, সর্বব্যাপী ইসলাম ও মুসলমানরা চরমভাবে নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, নিষ্পেষিত এবং নিগ্রহণের শিকার হচ্ছে। তাই আসুন সকল বিজাতীয় সভ্যতা সংস্কৃতিকে পরিহার করে সকল বিদআত ও কুসংস্কারের মূলোৎপাটন করে দিয়ে সুন্নতে নববী অনুসরণ ও নববী আদর্শে জীবন পরিচালনার মাধ্যমে প্রকৃত আশকে রাসূল বাস্তবায়ন করি। তবেই ঝঞ্ঝা বিক্ষুব্ধ এ পৃথিবী ফুলময় হয়ে উঠবে, আধারে নিমজ্জিত এ পৃথিবী আলোকিত হয়ে উঠবে, শান্ত হবে সমাজ, মুক্তি পাবে এ জনপদ। পরিশেষে কবির কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, তোমার পথে তোমার মতে আমি নির্ভয় চলার শপথ নিলাম, কি হবে তাতে লিখে দিও কাফনে, আমি মুহাম্মদের প্রেমিক ছিলাম। আসসালামু আলাইকুম।
কলুষিত হৃদয়ে আর কতটুকু বুঝবো ইশকে রসুল, যে জীবনের সবটা জুড়ে মিশে আছে অবাধ্যতার ভুল। আমরা আর কতটুকু জেগে উঠবো ইশকে রসুলের ডাকে, যখন রসুলের নাম শুনে দুরূদ পড়তেও আমাদের অলসতা লাগে। ইশকে রসুল তো বুঝতো ওই খেজুর গাছের কাণ্ড, যে রসুলের বিয়োগে শিশুর মতো কেঁদেছিল। ইশ তো বুঝতো ওই পাথর, যার নবুয়তের আগেই রসুলকে সালাম দেওয়ার অভ্যেস ছিল। ইশ তো বুঝতো ওই দূরের চাঁদ, যে রসুলের ইশারায়।